ছড়ার কুঁড়ি, কার্তিক ঘোষ। ছাদের মাথায় চাঁদ উঠেছে, ঘুম নামে সব গাছে। 100 তারার একটি তারা শিরীষ গাছের কাছে। বাকিরা সব ঝিকির মিকির ছড়িয়ে দিয়ে আলো। গন্ধলেবুর গাছকে বলে, কেমন আছো, ভালো? গাছের তবু মন উসখুস, রা কাড়ে না ডালে। ছড়ার কুঁড়ি ফুটবে কখন রূপলি সকালে? রাতটা কখন ফুরিয়ে যাবে, চাঁদটা যাবে ডুবে। ডিমের কুসুম দেখবে দোয়েল জানলা খুলে পুবে। চাঁদের চোখে ঘুম নামে যে, ঘুমিয়ে পড়ে তারা। গাছের ডালে ছড়া ফুটেছে, তুলতে যাবে কারা?